এখন আমি যেতে চাই সোহেল রানা ভাইয়ের কাছে। সোহেল রানা ভাই আমাদের একটি অনলাইন পেজ ট্রেনিং অপারেট করেন ফেসবুক, যেটা থ্রুতে এখন আমরা করছি আমাদের যান্ত্রিক গোলযোগের সমাধান তৈরি দেওয়ার জন্য সোহেল ভাইকে অসংখ্য ধন্যবাদ। সো সোহেল ভাইকে আমি এখন একটু আমন্ত্রণ জানাবো। অনেকগুলো বিষয়ের আলোচনার পরও এখনো বেশ কিছু বিষয় বাকি রয়ে গেছে, যেমন আমাদের আইপিও পলিসি স্ট্রিমলাইন না, এখানে এক একটা আইপিওতে এক এক রকম পলিসিস আমরা দেখছি। কখনো দেখছি আমরা পঞ্চাশ হাজার টাকা না থাকলে কেউ অ্যাপ্লাই করতে পারবে না, আবার কখনো দেখছি সেটা লাগছে না, আবার যত খুশি তত অ্যাপ্লাই করা যায়, কোনোটাতে কোনোটাতে যায় না। কখনো কখনো আমরা দেখছি সাডেনলি জেডে পাঠিয়ে দেওয়া হচ্ছে কোম্পানিকে। এই যে অনেকগুলো ইস্যুজ আপনি নানা সময় আমাদেরকে আলোচনায় তুলে এনেছেন, আজকে যদি আবারও আমাদের সাথে সেইগুলো নিয়ে একটু কথা বলতেন সোহেল রানা ভাই।
আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আসলে আমার নিজের সম্পর্কে একটু বলে নিই। আমি সোহেল রানা, আমি শেয়ার মার্কেটে আছি নাইনটিন নাইনটি সিক্স থেকে। ফ্রম the beginning আমি হয়তো খানিকটা বলতে পারেন যে কৌতূহল বশত মার্কেটে আসা। আমরা যখন আমি আসলে যখন মার্কেটে এসেছিলাম তখন আসলে ওই কাগজে শেয়ার ছিল, বাই বাই সেল সেল, ওটা দেখতে দেখতে আসা। আমি আসলে শেয়ার মার্কেটের সাথে অনেক লম্বা সময় ধরে আছি, বাট বলতে পারেন আছি আর কি আপনাদের সাথে। তো চেষ্টা করছি প্রতিনিয়তই শেখার জন্য বা আমার যেইটুকু এক্সপিরিয়েন্স হয় সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। ভাইয়ার প্রশ্নতে যাওয়ার আগে আমাদের যেটা ছিল যে টপিকসটা ছিল কেমন আমরা বিসেক চাই, তো আমি আসলে এই পয়েন্ট অফ ভিউ থেকে কথা বলে ভাইয়ার পয়েন্টে যেতে চাই, যদি তানভীর ভাইয়া যদি আমাকে অ্যালাউ করেন আর কি, কারণ আমার মনে হচ্ছে এই পয়েন্টগুলো আমাকে একটু ডিসকাশন করলেও better.
অবশ্যই ভাইয়া, Please.
Okay, thank you. তো হচ্ছে যে যে কেমন বিসেক চাই, আমার আসলে যেটা হচ্ছে যে যে এমন একটা প্রশ্ন দেওয়ার আগে কিন্তু বিসেকেরও বলা উচিত যে আমি আসলে কেমন বিনিয়োগকারী চাই। এই প্রশ্নটা মাথায় রেখেই একটু থ্যাঙ্কসও দেওয়া দরকার। আজকে যে ওয়েবিনার বা ওয়েবিনারে যে সম্মানিত মডারেটর আছেন জনাব তানভীর সোবহান ভাই, সম্মানিত সহ আলোচক ছিলেন আমাদের সাথে জনাব জিয়া হাসান ভাই, আসিফ খান ভাই, আলী জাহাঙ্গীর ভাই আছেন আমাদের সাথে হাসান শাহরিয়ার ভাই, জেনিম ভাই, জামিল ভাই, আলিম ভাই আমাদের সাথে সংযুক্ত ছিলেন, এখনো আছেন। তো সবাইকে আসলে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। টেকনিক্যাল কিছু ইস্যু হওয়ার কারণে আপনারা হয়তো একটু গোলযোগ হওয়ার কারণে আপনারা হয়তো নিরবিচ্ছিন্নভাবে আমাদেরকে শুনতে পাচ্ছিলেন না। তো যারা এই মুহূর্তে মনে করেন বাংলাদেশ ও বাংলাদেশের বাইরে থেকে আমাদেরকে শুনছেন, ভবিষ্যতে যারা শুনবেন সবাইকে আসলে আমি personally online institute of stock market, যেটাকে আমরা ওয়াইএসএম বলি, এটার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। আমাদের আইপিওটা ছিল, সে আইপিও তে প্রথমে আমি একটু কথা বলে যাই। সেটা হচ্ছে আইপিওর যেই ধরনটা ছিল, আমরা কিন্তু অ্যাজ ইউজুয়াল আগে আমরা যখন করতাম তখন লটারিতে আমার যদি নাম আসতো, আমি আসলে ওনাদের যে লটটা ছিল, লটটা বরাদ্দ করা ছিল, সেটা যদি দুইশো লট হয় দুইশো, পাঁচশো হইলে পাঁচশো, আমরা ওইটাতে করলে যদি লটারিতে আমি পেতাম তাহলে আমি পুরাটাই পেতাম। একটা পর্যায়ে যখন চিন্তা করলো যে না আসলে এটা সবাইকেই দেওয়া দরকার, তো কিভাবে দিবে, তো সেটার জন্য যেটা চিন্তা করলো যেটা প্রপোর্শনাটলি দিবে, মনে করেন একশোটা শেয়ার ওরা ইস্যু করবে কিন্তু পড়ছে পাঁচশোটা, তাহলে পাঁচশোটা পড়ে থাকলে একশো জন লোকের দিলে হয়তো একশোটা দেওয়া একশোটা করে দেওয়া যেত, কিন্তু পাঁচশো জন লোকের তার একশোটা দেওয়া যাচ্ছে না, জাস্ট এখানে রেশিও করে ডিস্ট্রিবিউশন করে। তো এইটা করতে গিয়েও আবার কিছুদিন পরে ওনারা চিন্তা করলো যে না, যারা এটা করবে তাদেরকে তাদের কোর্টে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা শেয়ার থাকতে হবে। তো সেই শেয়ারটা থাকার জন্য যেটা হচ্ছে এটা আপনাকে ওদের আইপিওর একটা নির্দিষ্ট ডেট দিয়ে দিত, ওই ডেটের মধ্যে থাকতে হবে। আমি আর লম্বা না করে আবার এখনকার যেটা আছে সেটার মধ্যে হচ্ছে যে যে আপনি চাইলে একটা বিও অ্যাকাউন্ট থেকে দশ লাখ টাকারও অ্যাপ্লিকেশন করতে পারেন। আমি জাস্ট আগেরটা আর পরেরটাতে নিয়ে আসলাম এখন ক্লোজিং পর্যায়ে। যেটা ছিল পঞ্চাশ হাজার টাকা, সেটা যদি দশ লাখ টাকা করতে হইতো তাকে অনেকগুলা বিও অ্যাকাউন্ট অ্যাক্টিভ রাখতে হইতো এবং এই টাকাটা গুলা শেয়ার তার কিনে থাকতে হইতো, কিনতে হইতো। আর এখন দশ লাখ টাকা হওয়ার কারণে একটা বিও অ্যাকাউন্টেই সে এটা করে ফেলতে পারছে পঞ্চাশ হাজার টাকা শেয়ার হইলে। আমার কাছে এইটা মনে হচ্ছে যে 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 আমার কাছে প্রথমতই যেটা হচ্ছে আমাদের দেশে কিন্তু একটা আইপিও শিকারী থাকে। আমি তাদেরকে ছোট করছি না, তাদের প্রতি রেসপেক্ট রেখে আমি বলছি যে আসলে আইপিও তে যারা থাকে তাদের ফান্ড গুলো কিন্তু আমাদের মার্কেটের মধ্যে কিন্তু চক্রাকার ঘুরে না। তারা করে কি আইপিও শেয়ারটা প্রফিট করে টাকাটা নিয়ে বের হয়ে যায়, আবার যদি কখনো আইপিও আসে দেন তারা আসে। তো যখন তাদেরকে পঞ্চাশ হাজারে বাধ্য করলো তখন তারা একটু অ্যাক্টিভ হলো। আবার এখন যে দশ লাখ করা হলো এইটা আসলে কেন? এইটা মানে আমি যদি প্রত্যেকটা জায়গাতে দেখি, প্রত্যেকটা হচ্ছে যে যে আমরা দুনিয়ার মানে সৃষ্টি থেকে দেখেছি বড় মাছগুলা ছোট মাছগুলা খেয়ে ফেলে, এইটা যেমন ঠিক আছে, কিন্তু এখানে যেটা হলো আসলে যারা যারা বড় বড় ফান্ড আছে তাদেরকেই আসলে এখানে সুবিধাটা দেওয়া আমার, আমি যেটা ফিল করি আর কি। ভাই আসলে কিন্তু আমাদের মার্কেটে কখনোই টাকার অভাব ছিল না, আমাদের মেইনলি যেটা হচ্ছে এটা হচ্ছে আমাদের আস্থার অভাব। তো আমাদেরকে এই যে হঠাৎ হঠাৎ বিভিন্ন নিয়ম কানুন এই জিনিসগুলা থেকে আমি চাইবো, আমি একজন বিনিয়োগকারী হিসেবে আমি চাইবো এখান থেকে আমাদের বেরিয়ে আসা হোক। কারণ এগুলাকে যদি আপনি অ্যাকাউন্টেবল না করতে পারেন এটা হয়তো টেকসই মার্কেট হবে। আপনি হয়তো সার্টেন টাইমের জন্য আপনি হয়তো ইয়া করবেন, আমাকে টেকসই যদি মার্কেট হইতে হয় তাহলে আমাদের অনেকগুলা পয়েন্টে হাত দিতে হবে। আমি যেমন প্রথমে ভূমিকা প্রথমেই বলেছিলাম যে দুটি প্রশ্ন আপনাদেরকে অবতারণা করেছিলাম, তো সেখানে বলেছিলাম যে ওই যে কেমন বিসেক চাই, আবার বিসেকেরও জানা উচিত যে আমি কেমন কেমন বিনিয়োগকারী চাই। এইটা বলার একমাত্রই কারণেই ছিল আপনি বিনিয়োগকারী এবং বিসেকের মধ্যে স্টেক হোল্ডারের মতো একটা সিদ্ধ অংশ, সেটা বোঝানোর জন্য আমি এটা করেছিলাম আর কি, এটা বলেছিলাম। একজন বিনিয়োগকারী হিসেবে আসলে আমার অনেকগুলো চাওয়া আছে। আহ, আপনার এই কোশ্চেনের আনসার যদি হয়ে থাকে তাহলে আপনি আমাকে যদি অ্যানাদার কোনো কোশ্চেন করেন তাহলে আমি বলবো, আদারওয়াইজ আপনি যদি আমার ফ্রি স্পেস দেন আমি তাহলে ফ্রি স্পেসে খানিকটা কথা বলবো। Thank you, thank you.
Thank you Sohel ভাই, thank you so much.